আসসালামু আলাইকুম কি অবস্থা সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছো তোমরা যারা কিছু উৎসব ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য প্রথমিক অ্যানালাইসিস নিয়ে হাজির হয়ে গেলাম তো ফিজিক্স নিয়ে যারা প্রেশার আসো কোন অধ্যায় বেশি করে ইম্পর্টেন্স দিবা বা কোন টপিকগুলো ভালো করে পড়বা সেটা নিয়ে আজকে ভিডিও জানাবো আর ফিজিক্সে তোমরা যারা বিশের মধ্যে আঠারো প্লাস পেতে চাও কোন রোডম্যাপটা ফলো করবা কোন বইগুলো ফলো করবে সেগুলো জানাবো এই ভিডিওতে তো অবশ্যই ফিজিক্স প্রিপারেশন নিয়ে যারা টেনশনে আসো এই ভিডিওর সামনে দেখো আচ্ছা কথা না আমরা শুরু করি তার সব প্রথমে আমরা ফিজিক্স ফার্স্ট পার্ট নিয়ে কথা বলবো তো ফিজিক্স ফার্স্ট পার্ট নিয়ে কথা বলার আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই সেটা হচ্ছে আমাদের কৃষি উচ্চ যেটা অলরেডি কিন্তু দুইটা এক্সাম হয়ে গেছে তিনটা এক্সাম হয়ে গেছে সরি যারা এখনো ভর্তি হওয়া নাই আর দেরি করো না কারণ দেরি করলে তুমি অলরেডি পিছিয়ে যাবা ঠিক আছে তো ভর্তি হওয়া মাত্রই তুমি কিন্তু তিনটা পরীক্ষা দিতে পারবা তো অবশ্যই তোমরা যারা পারো আজকের মধ্যে ভর্তি হয়ে যাও ফিটাও কিন্তু তোমাদের হাতের নাগালে রাখা হচ্ছে মাত্র একশো নিরানব্বই টাকা তো দেরি না করে আজকের মধ্যেই ভর্তি হয়ে যাবা ঠিক আছে তো দেরি করলে আসলে তোমার পরীক্ষার যে প্যাটার্নটা এটা ধরতে তোমাদের সব মানে বিপদ হয়ে যাবে রুটিন তুমি ফলো করতে পারবে না তো যত দ্রুত পারো ভর্তি হয়ে যাও দেরি করলে তোমার জন্য লস হবে আচ্ছা ফিজিক্স পার্ট নিয়ে কথা বলার ক্ষেত্রে আমরা দেখব দেখো ভৌতজগত পরিমাপ তো এখানে আমাদের আগামী বিগত চার বছর সরি এখানে এক দুই তিন চার একদম দু হাজার বিশ সাল পর্যন্ত পাঁচ বছরে আমরা যে দেখতে পাচ্ছি যে একটা একটা প্রশ্ন ছিল ভৌত জগত পরিমাপ থেকে কিন্তু বাইশ থেকে তোমার প্রশ্ন আসে নাই বিশ একুশে আসছে একুশ বাইশে আসছে তার মানে ভৌতজগ থেকে আমরা একটা প্রশ্ন পাবো এখানে যে টপিক আছে সেগুলো আমাদের কি কি আছে এখানে ত্রুটির ম্যাথ গুলা দেখবা ঠিক আছে ত্রুটির ম্যাথ গুলা দেখবা এরপরে তোমাদের বিভিন্ন একক আসে দেখবা আছে দেখবা মৌলিক রাশি মৌলিক রাশি এই যে মৌলিক রাশির প্রকারভেদ এখান থেকে প্রশ্ন আসে তো মৌলিক রাশি ত্রুটি এবং একক যেগুলো আছে একক মাত্রা এগুলো দেখলে মোটামুটি এটা কভার হয়ে যাবে ভেক্টর তো ভেক্টর পার্টটা থেকে তোমাদের চব্বিশ পঁচিশে কোনো প্রশ্ন আসে নাই বাট বাইশ তেইশে একটা প্রশ্ন ছিল তারপর হচ্ছে তোমার তেইশ চব্বিশে একটা প্রশ্ন ছিল একুশ বাইশ একটা প্রশ্ন ছিল এবং বিশ একুশে তোমার কিন্তু তিনটার মতো প্রশ্ন ছিল যেহেতু দুই হাজার বিশ তোমার গাজীপুর কৃষি বিষয় প্রশ্ন করছিল আর এবছরও গাজীপুর কৃষি বিষয় করছে অবশ্যই তোমরা বিশ আছে তাহলে ওই প্যাটার্নে তোমাদের কিন্তু এবছর ভর্তি ভিড় অনুষ্ঠিত হবে বা ওই কাছাকাছি একদম ফুল কপি পরবে না বাট কাছাকাছি ওই ধাঁচের হওয়ার সম্ভাবনা অনেক বেশি ঠিক আছে তাহলে ভেক্টর থেকে তোমরা একটু কি করবো ভেক্টর থেকে লব্ধি রিলেটেড প্রশ্নগুলো আছে লব্ধি ঠিক আছে লব্ধি মধ্যবর্তী কোন মধ্যবর্তী কোণ এই দুইটা টাইপ একটু মোটামুটি বেশি আসে এবং একক ভেক্টর একক ভেক্টর আই জে কে আই জে কে নিয়ে এই জিনিসগুলো একটু ভালো করে দেখবা ঠিক আছে ক্রস গুণনে দেখবা যে বেশি কিছু শর্ত আছে আই ক্রস জে ইকুয়াল টু হোয়াট ক্রস কে ইকুয়াল তো এই যে চারটা একটা আছে ওটা একটু ভালো করে পড়ে নিবা আর লব্ধি রিলেটেড যে প্রশ্নগুলো আছে লব্ধির দিক এবং মধ্যবর্তী কোণ এই দুইটা টাইপ টি এর ফ্যাক্ট তোমার সে কিছুর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এগুলো একটু ভালো করে দেখে নিবা ঠিক আছে বিশেষ করে ডট গুণনটা দেখবা ডট গুণন থেকে মধ্যবর্তী কোণ কিভাবে বের করা হয় ওই কনসেপ্টটা লাগবে নিউটনের বলবিদ্যা থেকে আসলে প্রত্যেক বছর প্রশ্ন আসছে পদার্থবিজ্ঞানের প্রত্যেকটা আহ খুবই ইম্পর্টেন্ট টাইপ হচ্ছে আমাদের নিউটনের বলবিদ্যা এখানে দেখো চব্বিশ বছর একটা প্রশ্ন ছিল বাইশে তিনটা তেইশে তিনটা তেইশ চব্বিশে তিনটা এবং একুশ বাইশেও তোমার কিন্তু তিনটা প্রশ্ন আসছে বিশেষে তিনটা তার মানে প্রত্যেক বছরে তিনটা করে প্রশ্ন ছিল জাস্ট চব্বিশ বছর একটা প্রশ্ন আসছে তো এখানে আমাদের অবশ্যই বেশি করে ইম্পর্টেন্স দেওয়াটা জরুরি ঠিক আছে নিউটনের বলবিদ্যা থেকে টাইপ ওয়াইজ ম্যাথ ভালো করে দেখবা এবং এখান থেকে তোমাদের যে মাত্রা মাত্রা এবং সম্পর্ক কোনটার সাথে কোনটা সম্পর্ক বিশেষ করে কৌণিক এবং যে আমাদের যে রৈখিক রাশিগুলো কৌণিক যেমন কৌণিক তরণ রৈখিক ত্বরণ কৌণিক বেগ রৈখিক বেগ এদের মধ্যে সম্পর্ক কি এই সম্পর্ক থেকে প্রশ্ন আসে চক্রগতির ব্যাসার্ধ টর্ক এই রিলেটেড প্রশ্নগুলো কিন্তু এখানে দেয় অবশ্যই ভালো করে দেখবা গাণিতিক প্রশ্নগুলা এখানে মোস্ট ইম্পর্টেন্ট থিওরি প্রশ্ন পাবা গাণিতিক প্রশ্ন থিওরির জন্য মাত্রা সমীকরণ সম্পর্কগুলো দেখবা এবং ম্যাথের জন্য টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করে গেলেই কভার হয়ে যাবে ঠিক আছে কাজশক্তি ক্ষমতা তো শক্তি ক্ষমতা থেকে তুমি দেখতে পাচ্ছ এখানে প্রত্যেক বছরের প্রশ্ন ছিল প্রশ্ন ছিল না এবং প্রত্যেক বছরে প্রায় দুইটার অধিক করে প্রশ্ন ছিল চব্বিশ বছরে দুইটা আসছে তিনটা আসছে আসছে দুইটা এবং একুশ বছরে তিনটা প্রশ্ন ছিল তার মানে কাজ শক্তি থেকে তোমাদের দুই তিনটা প্রশ্ন অবশ্যই আসবে এবং এখানেও সেম এখানেও তোমার মাত্রা এবং গাণিতিক প্রশ্নগুলো দুইটাই আসে তো মাত্রাটাকে ভালো করে দেখবা সূত্রগুলো দেখবা এরপর এখানে ভরবেগ এবং গতিশক্তি ভরবেগ এবং গতিশক্তি এই সম্পর্ক থেকে কিন্তু প্রশ্ন অনেক বেশি আসে দেখা যায় অর্থাৎ ই কে ইকুয়াল হচ্ছে তোমার যে বাই এই সূত্র থেকে ঠিক আছে এবং ই কে প্রশ্ন এই প্রশ্নটা বারবার কিন্তু আসে তারপর বিভব শক্তি এবং গতি শক্তি কোথায় কত গুণ হবে এই রিলেটেড প্রশ্নগুলো কিন্তু এখানে দেখা যায় আর কাজের ক্ষেত্রে দেখবা যে এফ ডট এস এই রিলেটেড অর্থাৎ ভেক্টর ফর্মে দেওয়া থাকবে এফ ভেক্টর ফর্মে দেওয়া আছে এস ভেক্টর ফর্মে দেওয়া আছে এই ক্ষেত্রে কাজ কত হবে এই ধরনের প্রশ্নগুলা কিন্তু আসতে দেখা যায় তো এগুলো একটু ভালো করে দেখে নিবা কাজ শক্তি ক্ষমতা থেকে ঠিক আছে মহাকর্ষ অভিকর্ষ তো মহাকর্ষ অভিকর্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তোমার হচ্ছে চব্বিশ পঁচিশে প্রশ্ন আসছে তেইশ চব্বিশে প্রশ্ন আসছে তেইশে দুইটা আসছে বাট একুশ বাইশ এবং বিশ একুশে তিন বছর তো প্রশ্ন আসছে তাই না এক টানে অন্য চ্যাপ্টার থেকে আসছে এটাও আমাদের বাদ দেওয়া যাবে না যেহেতু শর্ট সিলেবাস আছে শর্ট সিলেবাস টা কখনোই বাদ দিও না শর্ট সিলেবাস এমনিতেই প্রশ্ন কিছু চলে আসে শর্টের বাইরে আবার যদি তুমি শর্ট সিলেবাস বাদ দাও তুমি আসলে এখানে বিপদে পড়ে যাবা ঠিক আছে বাট যেগুলো বেশি ইম্পর্টেন্স দেওয়া দরকার যেগুলো ভালো করে পড়ো সময় দাও আর বাকি চ্যাপ্টার গুলো একটু দেখে যাও মানে বাদ দিও না একবারে বাদ দিও না ধর্ম তুমি চাইলে এই একটু কম সময় দিয়ে পড়তে পারো কারণ এখানে দেখো একটা প্রশ্ন আসে বা এগুলো গেলে ধর্ম তুমি পেয়ে যাবা মহাকর্ষ অবিকর্ষ থেকে তোমার যে প্রশ্নটা আসে এটা হচ্ছে তোমার যে ক্যাপলারের সূত্র আছে না ক্যাপলার সূত্র পর্যায়বৃত্ত বৃত্ত সূত্রগুলা ওই যে পর্যায়কালের যে সূত্রটা ওইটা এবং জি নির্ণয় টাইপের ঠিক আছে বিভিন্ন জি জি ড্যাশ এই টাইপের যে সম্পর্ক গুলা অর্থাৎ এই উচ্চতায় কত হবে ডি গভীরতায় কতটুকু হবে এই টাইপ প্রশ্নগুলো কিন্তু এখানে আসে এটা একটু ভালো করে দেখার চেষ্টা করবো পর্যাবিত গতি তো গতি থেকে দেখো প্রত্যেক বছরই প্রশ্ন আসছে আমাদের জন্য অবশ্যই ঠিক আছে তো পর্যাবিত গতি থেকে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে সরল দোলক রিলেটেড প্রশ্নগুলো ঠিক আছে সরল দোলক রিলেটেড প্রশ্নগুলা এবং পর্যাবিত সরল সন্ধিত গতির কোনার যে সমীকরণ ওই সমীকরণ থেকে তোমাকে ওমেগা বের করতে দিতে পারে ঠিক আছে আর কম্পাঙ্ক বের করে দিতে পারে এই আবার পর্যায়কাল বের করে দিতে পারে তো এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পর্যাবৃত্ত গতি থেকে আসবে যেগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবা দেখো তোমাদের প্রত্যেক বছর একটা করে প্রশ্ন ছিল তেইশ চব্বিশে কিন্তু দুইটা প্রশ্ন চলে আসছে আদর্শ গ্যাস ও গতিত্ত্ব এটা আমাদের জন্য ইম্পর্টেন্স দিতে হবে গ্যাসের যে সূত্রগুলো আছে গ্যাসের যে সূত্রগুলো আছে এগুলো ভালো করে দেখবা ঠিক আছে তারপর সি আর এম এস বেগ সি আর এম বেগ থেকে প্রশ্ন আসবে ঠিক আছে এগুলো ভালো করে দেখবা এরপরে তোমাদের যেখানে গ্যাসের গতিশক্তি হ্যাঁ গতিশক্তিটার ক্ষেত্রে কিন্তু প্রশ্ন আসবে গতিশক্তি গতিশক্তি কিসের উপর ডিপেন্ড করে গতিশক্তি তাপমাত্রার উপর ডিপেন্ড করে ইআরএমএস কিসে পড়ে তাপমাত্রা করে তো সম্পর্কগুলো আছে এই সম্পর্কগুলো থেকে কিন্তু প্রশ্ন আসবে অবশ্যই এই টপিকগুলো ভালো করে দেখা দেখো একুশ বাইশে কিন্তু চারটার মতো প্রশ্ন আসছিল এই আদর্শ গ্যাস ও বৈত্ব একটা চ্যাপ্টার থেকে তাহলে অবশ্যই এটা আমাদের কিন্তু বাদ দেওয়া যাবে না বাদ দেওয়া বলতে তুমি চাইলে এটা একটু কম ইম্পর্টেন্স নিয়ে পড়তে পারো সূত্রগুলো দেখলে কভার হয়ে যাবে বাট এখানে বাদ দিও না কারণ শর্ট সিলেবাসটা আমি আবারও বলছি শর্ট সিলেবাসটা কোনোভাবে বাদ দিবে না তরঙ্গ বৈত্ব তরঙ্গ থেকে দেখা যাচ্ছে দুইটা প্রশ্ন আসছে আমাদের চব্বিশ পঁচিশে এবং হচ্ছে বিশ একুশে ঠিক আছে তো তরঙ্গের সূত্র রিলেটেড প্রশ্নগুলো আছে সূত্র থেকে বিভিন্ন রাশি তোমাকে বের করতে বলবে বা এটা কোন তরঙ্গের সমীকরণ ঠিক আছে অগ্রগামী তরঙ্গ যে সূত্রগুলো আছে সেগুলো ভালো করে দেখবা সূত্রের যে গট মানে সমীকরণ যে চিত্রগুলো আছে চিত্রগুলো ভালো করে দেখবা হ্যাঁ গতিবিধা থেকে দেখো প্রশ্ন আসছে চব্বিশ পঁচিশে একটা প্রশ্ন আসছে বাইশ তেইশে তিনটা প্রশ্ন ছিল এবং বিশে বুঝে দুইটা এবার তুমি যদি আলটিমেটলি তাও যে শর্টের বাইরে কিছু চ্যাপ্টার পড়বো সেই ক্ষেত্রে তুমি তরঙ্গ বিদ্যা এই দুইটাই আসলে ইম্পর্টেন্ট তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গতিবিদ্যা ঠিক আছে মাস্ট তুমি এটা ঠিক আছে সূত্রগুলো আমাদের যে প্রাশ যে প্রাশ এবং গতির যে সূত্রগুলো গতির যে সূত্রগুলা এগুলো দেখে যাবো ঠিক আছে এবার দ্বিতীয় পদের ক্ষেত্রে তো দ্বিতীয় পদের ক্ষেত্রে আমরা প্রশ্ন মোটামুটি কম আসে ফিজিক্সের প্রথম পদ দেখো কতগুলো প্রশ্ন আসছে এবং ফিজিক্স দ্বিতীয় পদ দেখো প্রায় ফাঁকা দেখো এখানে দেখো কত বড় একটা লম্বা লাইন মানে প্রশ্ন আসে নেই ঠিক আছে তাহলে এটা অবশ্যই দেখবা যে ফিজিক্স প্রথম থেকে কিন্তু প্রশ্ন বেশি এসে থাকে তাহলে ফিজিক্স ফার্স্ট পার্টটা অবশ্যই ভালো করে পড়বা এরপরে তাপগবিদা থেকে মোটামুটি রেগুলার প্রশ্ন আসে দেখা গেছে শুধুমাত্রে আসে নাই চব্বিশ পরে একটা ছিল বাইশ তেইশে দুইটা ছিল একুশ বাইশে দুইটা এবং বিশ একুশে তোমার তিনটা প্রশ্ন ছিল তার মানে তাপগতিবিদ্যা আমাদের দ্বিতীয় পরের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার এটা কখনোই বাদ দেওয়া যাবে না এখানে কর্ণ ইঞ্জিন এবং তোমাদের যে বিভিন্ন তাপমাত্রার যে স্কেল স্কেলের মধ্যে সম্পর্কগুলো অনেক ইম্পর্টেন্ট ওইগুলো ভালো করে দেখবা আর এনট্রপি এনট্রপির সূত্রগুলা এবং এনট্রপির যে কিছু ম্যাথ আছে এগুলো দেখলেই মোটামুটি কভার হয়ে যাবে স্থির তরি থেকে আমরা দেখতে পাচ্ছি মাত্র দুই বছর প্রশ্ন আসছে এবং দুই বছর কিন্তু চারটার মতো প্রশ্ন আসছে দেখো বিশ একুশে একটা প্রশ্ন ছিল বাইশ এসে তোমার কিন্তু তিনটা প্রশ্ন ছিল তো স্থির যে সূত্রগুলো আছে সূত্র তারপর ধারকের যে ম্যাথ ধারকের যে সমবায় সমবায় থেকে তোমার যে সঞ্চিত শক্তি এগুলো বের করা এবং প্রাবল্য বিভব প্রাবল্য ও বিভব প্রাবল্য বিভব এই ডেটের প্রশ্নগুলো এখানে দেখে যাবা চলো তরিত চলতরীটা আমাদের জন্য গুরুত্ব দিতে হবে কারণ এখানে শুধুমাত্র এক বছর প্রশ্ন আসে বাকি বছরগুলোতে আসছে এখানে তাপ গতিবিদ্যা আমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কৃষির জন্য ঠিক আছে চলতরিত থেকে তোমরা সার্কিট রিলেটেড প্রশ্নগুলো আসবেই তো সার্কিট রিলেটেড প্রশ্নগুলো পড়বে এবং থিওরি প্রশ্নগুলো বিশেষ করে রোধের নির্ভরশীলতা বা আপেক্ষিক রোধ কিসের উপর নির্ভর করে ঠিক আছে একটা রোদকে টানা হলো কতটুকু বৃদ্ধি পাবে রোধ কতটুকু এই টাইপের প্রশ্নগুলো কিন্তু এখানে আসবে এবং তোমরা এখানে চলতরিত যে পাওয়ার পাওয়ার এই যে কাজ এই যে পি থেকে রোধ কিভাবে বের করতে হয় বিভব কিভাবে বের করতে হয় কারেন্ট প্রবাহ কিভাবে বের করতে হয় এই প্রশ্নগুলো কিন্তু এখানে আসবে যেগুলো একটু ভালো করে দেখে যাবা ঠিক আছে ভৌত আলো থেকে প্রশ্ন আসেই নেই শুধুমাত্র এক বছর আসে তো তুমি চাইলে এটা স্কিপ করে যেতে পারো অথবা শুধুমাত্র কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে গেলেই হবে আধুনিক পদ সূচনা তো এখান থেকেও মোটামুটি প্রশ্ন আসতে দেখা গেছে তো আধুনিক পথ সূচনা তুমি জাস্ট কোয়েশ্চিন ব্যাংকটা সলভ করে যাবা তাহলে মোটামুটি কভার হয়ে যাবে দেখো বিশ এগো চব্বিশ বয়সে একটা প্রশ্ন ছিল তেইশ চব্বিশে মাত্র দুইটা এবং একুশ বয়সে একটা প্রশ্ন ছিল ঠিক আছে কুয়েশন ব্যাংকটা ভালো মতো সলভ করে যাও তাহলে আধুনিক পদ থেকে যে নর্মাল যে প্রশ্নগুলো আসে বেশি এটা তোমার কভার হয়ে যাবে পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদবিজ্ঞান তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি তিন বছরের মোট পাঁচটা প্রশ্ন আসছে দেখো চব্বিশ পর্যায়ে একটা প্রশ্ন ছিল এই বেশি দুইটা ছিল এবং বিশেষ দুইটা এখানে অর্ধায়ু এবং হচ্ছে পরমাণুর যে গঠন ঠিক আছে পরমাণুর যে গঠন এই গঠন রিলেটেড প্রশ্নগুলো কিন্তু আসে শক্তি শক্তি রিলেটেড প্রশ্নগুলো আসবে ঠিক আছে দ্বিতীয় স্তরের শক্তি তারপর দ্বিতীয় কক্ষপথ তৃতীয় কক্ষপথের শক্তি এটার কিন্তু নর্মাল সূত্র আছে তো ওইখান থেকে তোমার এটা লিখতে হবে সেমিকন্ডাক্টর তো সেমিকন্ডাক্টর থেকে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি এখানে মাত্র তিনটা প্রশ্ন আসছে তিন বছরে তো সেমিকন্ডাক্টর থেকে পি টাইপ পি টাইপ এন টাইপ এদের গঠন এবং পি টাইপ এন টাইপ জাংশনগুলো তোমরা কিভাবে বের করবা রেকটিফাইড ডায়োডের কাজ কি কাজ রেটের প্রশ্নগুলো কিন্তু এখানে ইম্পর্টেন্ট কাজ কাজ রেটের প্রশ্নগুলো দেখবা এবং পরিবহন গুণাঙ্ক বিবর্ধন গুণাঙ্ক বিবর্ধন গুণাঙ্কর ম্যাথ গুলো দেখে যাবো ঠিক আছে আর এখানে সংখ্যা পদ্ধতির কিছু পরিবর্তন আছে না সংখ্যা পদ্ধতির পরিবর্তন লজিক গেট ওই রিলেগুলো প্রশ্ন দেখে যাবা আর এখান থেকে যেহেতু প্রশ্ন আসছে তিন বছর তার মানে এই বছর যদিও এখানে ফিজিক্স ফার্স্ট পার্ট থেকে প্রশ্ন আসে কিসে হচ্ছে বেশি তবুও তোমার এগুলো পড়া দরকার ঠিক আছে তুমি যদি ফিজিক্স ফার্স্ট পার্টটা শুধুমাত্র পড়ে যাও দেখবা এখান থেকে অনেক প্রশ্ন তুমি কমন চলে আসবে ঠিক আছে তা জ্যামেতিক আলো বিজ্ঞান দেখো জ্যামেতিক আলো বিজ্ঞান আমাদের চরিত্র এগুলো আমাদের যে শর্ট সেলসে বাইরে যে চ্যাপ্টারগুলো আছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে জ্যামেতিক আলো বিজ্ঞান ঠিক আছে জ্যামেতিক আলো বিজ্ঞান তুমি তড়িৎ প্রবাহ চমকিয়া থেকে দুইটা প্রশ্ন আসছে দুই বছর চব্বিশ পঞ্চায়েত থেকে দেখো চব্বিশ পঁচিশে আসছে তেইশ চব্বিশে দুইটা প্রশ্ন কত বছর আসছে এখান থেকে আবার বিশে বসে দুইটা প্রশ্ন আসছে তার মানে এই থেকে তোমাদের যে প্রশ্নগুলো দেখা লাগবে সেগুলো হচ্ছে আমাদের যে লেন্স বা দর্পণ এদের কাজ কি ঠিক আছে কোনটার জন্য কি কাজ ব্যবহার করা হয় এবং প্রিজমের যে ম্যাথ গুলো আছে না প্রিজমের ম্যাথ এই প্রিজমের ম্যাথ ন্যূনতম বিচ্যুতি টাইপের যে ম্যাথগুলো আছে এগুলো দেখবা তাহলে মোটামুটি কভার হয়ে যাবে ঠিক আছে কোয়েশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করো করে যে টপিকগুলো বাঁচছে ওগুলো ভালো করে পড়ে যাও তাহলে কভার হয়ে যাবে তরিত প্রবেদ চমক কি হবে সেটা তুমি দিতে পারো জ্যোতির্বিদ্যা থেকে মাত্র একটা প্রশ্ন আসছে গত বছর এটা তুমি দিতে পারো তাহলে শর্টের বাইরে তুমি জ্যামিতিক আলো বিজ্ঞান এটা ভালো করে পড়বা আর শর্ট সিলেবাসের মধ্যে তাপগতি বিদ্যা ভৌত আলো বিজ্ঞান আধুনিক অতবিজ্ঞান সূচনা নিউটনের পরমাণু মডেল যে চ্যাপ্টারগুলো আছে এগুলো ভালো করে দেখলেই হয়ে যাবে ঠিক আছে সব সাথে ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে তাপ গতিবিদ্যা চলতবিধা এই দুইটা থেকে মোটামুটি প্রশ্ন কিন্তু বেশি আসে ঠিক আছে এগুলো একটু ভালো করে দেখবা তুমি চাইলে ভোত আলো বিজ্ঞানটা বাদ দিতে পারো বাকি চ্যাপ্টারগুলো ভালো করে দেখলেই হয়ে যাবে ঠিক আছে তো ফিজিক্সের ক্ষেত্রে আঠারো প্লাস পাই তাহলে তোমার কি করা দরকার এখানে ফিজিক্সের একটা প্যাটার্ন তোমার কিন্তু মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে তোমরা এগ্রি কোয়েশন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করে যাবে ঠিক আছে এগ্রি কোয়েশন ব্যাংক যেটা আছে এটা প্রথম কাজ হচ্ছে তোমার এগ্রি কোয়েশন ব্যাংকটা সলভ করা ঠিক আছে দ্বিতীয় ক্ষেত্রে যে ম্যাথ পার্টটা আছে ম্যাথ

ঠিক আছে এই দুইটা কাজ এই মুহূর্তে করো যেহেতু আমাদের হাতে খুবই কম সময় তো সেলফ স্টাডিটা কিন্তু এখন অনেক বেশি ইম্পর্টেন্ট ঠিক আছে তো এই কাজটা একটু ভালো করে করার চেষ্টা করো তো বেশি বেশি এক্সাম দাও কারণ ফিজিক্সের পার্টে আমরা কি অনেক সময় ভুল করে সিলি মিস্টেক করে আসি যেগুলো আমরা অনেক সময় ভুল মানে ধরতেই পারি না নিজে পরীক্ষার হলে গিয়ে এই ভুলগুলো তুমি যদি আগে করে যাও বারবার প্র্যাকটিস করতেছো বারবার এক্সাম দিচ্ছ টাইম ম্যানেজমেন্ট ঠিক রাখতেছো এটা তোমাকে মেন পরীক্ষা কিন্তু অনেক বেশি কাজে দেবে আমাদের কৃষি কিছু এক্সাম ব্যাসটা কিন্তু এই কাজটাই করতেছে এটার ফিও মাত্র একশো নিরানব্বই টাকা এবং শুরু হয়ে গেছে অলরেডি কিন্তু তিনটা পরীক্ষা হয়ে গেছে তুমি ভর্তি হওয়া মাত্র কিন্তু এই পরীক্ষাগুলো দিতে পারবা ঠিক আছে যারা ভর্তি হও না এখনো দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপে যোগ করে ভর্তি হয়ে যাও ঠিক আছে এটা তোমার জন্য কৃষির জন্য একটা অনেক বেশি হেল্পফুল এক্সামেস হতে যাচ্ছে ঠিক আছে এবং আমরা শেষে দিয়ে কিন্তু এখানে কিছু ম্যারাথন ক্লাস থাকবে ম্যারাথন ক্লাসগুলো তোমার কিন্তু অনেক বেশি কাজে দেবে কৃষি কোর্সের জন্য ঠিক আছে তো ভালো দরকার সবাই কৃষি নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে সেটা অবশ্যই জানাবো বেশি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আল্লাহ হাফেজ